তবে আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্লেম কিন্তু আস্তে আস্তে কমতেছে এখানে আমরা শক্তি বাড়িয়েছি এখানে আমাদের যে ইউনিটগুলো ছিল আমরা আরো দুইটা অলরেডি কাজ শুরু করেছে আরো দুইটা লাইতে লাইতে পাইতে থেকে প্রায় 20টা ইউনিট কাজ করছে আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে গেলে আপনারা বুঝতে পারবেন তো এইদিকে যে চারটি ইউনিট extra কাজ করছে বিদে আপনারা দেখেন যে ফ্লেমটা কিন্তু কমতেছে সুতরাং এই পূর্ব এবং উত্তর দিকের ফ্লেম যদি পড়ে যায় এবং আমরা তাহলে বলতে পারি যে আমরা পুরো আগুনটাকে কনফাইন করে ফেলেছি কনফাইনমেন্টের পরবর্তী স্তর যেটা আপনারা খুঁজে খুঁজে বের করতে হবে কোথায় কোথায় আগুনের সোর্স রয়েছে এটা যখন আমরা নিশ্চিত হব তখন আমরা নিয়ন্ত্রণ দেব একটু সময় লাগছে কারণ বুঝতে পারছেন যে সীমাবদ্ধতা প্রচুর মানে এক এক করে সীমাবদ্ধতা বলি যেমন আমাদের গাড়ি আসতে পারছে না সবগুলোই আমাদেরকে এই বিশাল এরিয়াতে বিভিন্ন বড় বড় লাইন জোড়া দিয়ে দিয়ে আমাদেরকে এই আগুনের কাছে পৌঁছাতে হচ্ছে এবং এখানে প্রচুর পরিমাণে আপনার ক্রাউড রয়েছে যে কিছু কিছু আনরুলি ক্রাউড রয়েছে যারা একটু সমস্যা করছে কিন্তু এই আইন শৃঙ্খলা বাহিনীর সাথে একটু তাসেলে হচ্ছে ছোটখাটো তো সমস্যা নেই তারপরে আমরা কাজ করে যাচ্ছি আমাদের কাজে সহযোগিতা করছে সহযোগিতা করতে যে আবার অনেক পাইপ কেটে ফেলেছে আপনার জোড়া খুলে ফেলতেছে এরকম কিছু কিছু সীমাবদ্ধতা রয়েছে তবে আমরা কাজ করে যাচ্ছি আমরা আশা করছি যে আশা করছি যে আগামী দুই এক ঘন্টার মধ্যে ইনশাল্লাহ আমরা হয়তো একটা ভালো খবর দিতে পারব তবে এটা এখনো কিছু বলা যাচ্ছে না কারণ এই পূর্ব এবং উত্তর দিকের আগুনটা এখনো ফ্লেম দেখা যাচ্ছে না পানির স্বল্পতা না পানির স্বল্পতা নেই কিন্তু সমস্যা হচ্ছে যে চারিদিকে হয়তো পানি আছে কিন্তু পানিটা নির্দিষ্ট যে সোর্স আগুন যেখানে জ্বলছে যেখানে আমাদের শুরুতেই আমরা দ্রুত পৌঁছাতে পারতাম কারণ আমরা প্রায় যখন এখানে পৌঁছাতেই আমাদের প্রায় আপনার তিরিশ মিনিট পঁয়ত্রিশ বেশি সময় লেগেছে ফার্স্ট তারপরে আসতে সময় লেগেছে এবং সবাই যে ক্রাউড এবং যে পরিমাণ গাড়ি টাড়ি ছিল আশেপাশে আমাদের বড় বড় গাড়িগুলো একেবারেই কাছে বসাতে পারেনি এই কারণে শুরুতে আগুনটা আপনার হচ্ছে আমরা এসে দেখেছি প্রায় ডেভেলপ স্টেট চলে আসছে যখন আগুনের স্তর তৃতীয় স্তরে চলে আসে তখন আমাদের আগুন